তারপর দেখুন কিভাবে হাজার হাজার টাকার উপকার হয়। প্র্যাকটিক্যাল করে উপকার পাইলে কমেন্টে লিখুন। আপনার স্বীকারোক্তি বাঁচিয়ে দিতে পারে ভিউয়ারদের হাজার হাজার টাকা।
নিচ্ছি খাঁটি সরিষার তেল, পরিমাণ মতো সাদা কেরোসিন। আমি ফেক কোনো টিপস অনলাইনে আপলোড করি না। আজীবন বাঁচিয়ে দেব হাজার হাজার টাকা। কেমিক্যাল ওষুধ খেয়ে যদি রোগ সৃষ্টি করেন, সেই রোগ সারাবেন কি দিয়ে? গল্প নয়, সত্যি বলছি। আমার জীবনের স্মরণকাল থেকেই প্র্যাকটিক্যাল প্রমাণিত, বদলে দিবে জীবন। কারণ আমি জানি বেশিরভাগ মানুষ জানেন না এই টিপস।
সরিষার তেল নেবেন পরিমাণ মতো, যাতে মাথার তিন ভাগের এক ভাগ চুলের গোড়া ভেজে। কেরোসিন নেবেন রোগীর রোগের তীব্রতা ও রোগীর বয়স অনুযায়ী, কেননা কেরোসিন তেল হলো ভলিউম, বাড়িয়ে দিলে রোগ দ্রুত সারবে, কমিয়ে দিলে রোগ আস্তে আস্তে সারবে। তাই বলে একেবারে বেশি দেওয়া ঠিক না, তবে ভয়ের কোনো কারণ নেই। চুলের ও ত্বকের কোনো ক্ষতি হবে না, বরং চুলের উপকার হবে। জ্বরের তীব্রতা যদি বেশি হয় তাহলে মাথায় পানি দিয়ে মাথাটি মুছে নিন। এটি ছোট বাচ্চা থেকে শুরু করে একদম বয়স্ক পর্যন্ত সবার জন্যই উপকারী, সবাই এটি ব্যবহার করতে পারবেন। যেহেতু এটি প্রাকৃতিক, তাই এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, আপনারা নিশ্চিন্তে এটি ব্যবহার করতে পারেন। একটু একটু করে হাতে নিন, তারপরে মাথার তালুতে পাঁচ মিনিট আস্তে আস্তে করে ঘষেন, আস্তে আস্তে চিবুক পর্যন্ত নামিয়ে দিন। তারপর দেখুন কিভাবে হাজার হাজার টাকার উপকার হয়। প্র্যাকটিক্যাল করে উপকার পাইলে কমেন্টে লিখুন। আপনার স্বীকারোক্তি বাঁচিয়ে দিতে পারে ভিউয়ারদের হাজার হাজার টাকা। বেঁচে যাবে কেমিক্যাল ঔষধের দ্বারা সৃষ্টি স্থায়ী রোগ থেকে। প্রকৃতির দ্বারা যেমন রোগ হতে পারে, তেমনি প্রকৃতিতে মিশে আছে নানা রকম ঔষধ। চলছে বর্ষা, যখন তখন বৃষ্টি, সামনে আসছে শীত, লাগবে সর্দি জ্বর, নাক হবে বন্ধ, শ্বাস নেবেন মুখ দিয়ে, রাতে ঘুম থেকে লাফিয়ে উঠবেন কাশতে কাশতে। বাজারের ওষুধ খাবেন, ডোজ দিবে সাত দিনের, ততক্ষণে আপনি নাজেহাল। আমার এই রেমেডি সময় মাত্র একটি ঘুম, একটি রাত। ঘুমাতে যাওয়ার আগে একটু সময় ঘষে দিন, তারপর দেখেন রোগী ঘুমিয়ে পড়বে। ঘুমের মধ্যে দৈত্য এসে সব রোগ কেড়ে নিয়ে যাবে। সত্যি বলছি, আমার এই টিপসটির বাস্তবায়ন ধনের দুলালিরা করবে না। হাত গন্ধ করবে, মালিশ করতে হবে। ওদের অত ভিতরে ভালোবাসা নেই, যা আছে আলগা, টাকা আছে, ডাক্তার দেখাও, ওষুধ খাও, পাঁচ সাত দিন যন্ত্রণা ভোগ করো, সেরে যাবে, স্থায়ী ক্ষতি পরে দেখা যাবে। এই রেমেডি গ্রামের মানুষ বাস্তবায়ন করবে, কারণ তারা অনেকেই জানে তাদের ভালোবাসা খুবই সরল, তারা প্রাকৃতিক ঔষধে বিশ্বাসী। আপনি উপকার পাইলে আমি ধন্য হব।
বলার দায়িত্ব আমার ছিল, মানার দায়িত্ব আপনার। So may Allah bless you.